আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিন আমার শুরু হয়েছে আমার এই যে সিক্স গ্রুপকে নিয়ে। সঙ্গে ছিল আমার খালাতো ভাই, আর ছিল দুই মামাতো ভাই বোন আর মামাতো ভাই বোনের ছেলে মেয়ে। তো আজকে ছোট মামা প্ল্যানিং করেছিল আগে থেকে যে বাচ্চাদের নিয়ে সেম ড্রেস সে পরবে, তো তাই হয়েছে। এই মুহূর্তটাই মনে হচ্ছিল ঈদের আনন্দটার মেইন পার্ট ছিল আমাদের জন্য। পরিবারের সবাই মিলে অনেক উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে ফটো সেশন করার পরে সবাই আবার রান্নাঘরে চলে গেলাম। আম্মু, আমি, আপু সবাই মিলে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এদিকে ভাইয়াও চলে এসেছে, ভাইয়ার সাথে তার শালিকাগুলো গল্প করছিল। তো আজকের দিনটা না অন্যরকম লাগছিল যে মা মানে আম্মু বলছিল যে আজকে আমার জানটা ভরে যাচ্ছে, এটাই আসলে ঈদ আজকের তার। তো যাই হোক, আমাদেরও খুব ভালো লেগেছে। তো এদিকে রান্নাবান্না আজকে চলছে হচ্ছে, এটা রোস্টের কাজ হচ্ছে, আর গরুর মাংসটাও প্রায় হয়েই গেছে। আর এটা হচ্ছে গরুর ভুঁড়ি। তো আমি আর আপু যেহেতু ভুঁড়ি ভুঁড়ি পছন্দ করি, এই জন্য আম্মু ভুঁড়ি রান্না করেছে। এটা হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে, আর রোস্ট তো হয়েই গেছে, মানে রোস্টটা আপুই রান্না করেছে, আর গরুর মাংসটাও হয়ে গেছে। আসলে রান্নাবান্না হচ্ছে আপু বেশিরভাগ হচ্ছে করেছিল, আর আমরা আর কি হেল্প করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে রুই মাছ, একদম টাটকা রুই মাছ ছিল। রুই মাছটা হচ্ছে ফ্রাই করার জন্য আম্মু হচ্ছে মাখিয়ে রেখেছিল, কারণ ম্যারিনেট অনেকক্ষণ ধরে করে রাখলে টেস্ট লাগে বেশি। আর এটা হচ্ছে শাক। আর আপনাদের ভাইয়া ঈদ পরব হোক আর যাই হোক না কেন শাক তার চাই চাই। আর এই যে আম্মু বোরহানিও বানিয়েছে, আর সঙ্গে তো ছিল সালাদ। তো এদিকে ভাইয়াকে খেতে দিয়েছিল, তারপর সেখানে তখন ভিডিও করছিলাম। আর এই যে আপনাদের ভাইয়ার সবজি, মানে শাক সবজি তো একটু থাকতে হয়, এই জন্য চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স রান্না করেছি, তার ভীষণ পছন্দ হয়েছে। তারপরেই তো বিকেলবেলা গোসল করেছি। আসলে লাঞ্চ করে এত ক্লান্ত ছিলাম যে ঘুমিয়ে গেছি। তারপরে বিকেল পাঁচটার দিকে গোসল করলাম, করে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে মানে অনেক দিন পর ছাদে গেলাম, ভালো লাগলো। আর এত প্রাণটা জুড়ে গেছে, ঠান্ডা বাতাস। আপু আর আমি কিছুক্ষণ সময় একটু ছাদে সময় কাটালাম। তো আসলে আমাদের দুই বোনের এরকম সময় কাটানো খুব কমই হয়, মানে যেহেতু আমিও খুব কম আসি আর আপুও খুব কম আসে, তার বাচ্চাদের পড়াশোনা নিয়ে সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকে। তো আমিও সংসারিক হয়ে গেছি, আমিও আমার সংসার নিয়ে অনেক বিজি থাকি। তা আম্মুকে আসলে সময় খুব কমই দেওয়া হয়। তো এই জন্য আসলে এখন একটু ভাবছি মাঝে মধ্যে একটু আসার চেষ্টা করব, যতই সংসার হোক না কেন মা, দুই মা ছাড়া আমাদের তো এই দুনিয়াতে কেউ নেই।
তো আপনাদের ঈদের দিনগুলো কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আজকের এই ড্রেসটা কিন্তু আমার বড় বোন আমাকে দিয়েছে, এত সুন্দর মাশাআল্লাহ, কালারটা অসম্ভব সুন্দর। আমি যেহেতু একটু কালারফুল পছন্দ করি, তো সেক্ষেত্রে আপু আমাকে হচ্ছে এই ড্রেসটা কিনে দিয়েছে। আর আমি কিন্তু এবার আরও বেশিরভাগ আম্মু আম্মু দিয়েছে, তারপরে ওটা তো এখনও পরা হয়নি, ইনশাল্লাহ পরবো। আর আপনাদের ভাই দিয়েছে, সেটাও একটু লাইট কালারে নিয়েছি, মানে সেটা ঈদের দিন অলরেডি পরেও ছিলাম, অফ হোয়াইট কালার। তো এই তো আমার বড় বোন, বড় বোন হচ্ছে আমার শুধু বড় বোন না, সে আমার মায়ের মতো, সে আমার সব কিছু। আমার বড় বোন বলেন, বন্ধু বলেন, মা বলেন, ছোটোবেলা থেকে কিন্তু সেই আমার সব কিছুই দায়িত্ব পালন করেছে আম্মুর পাশাপাশি। তো যাই হোক, ছাদে কিছুক্ষণ কাটানোর পরে চলে গেলাম আবার নিচে। আর রাতে আমার শ্বশুরবাড়ি থেকে, মানে আমার শ্বশুরবাড়ির এলাকার আপনার ভাইয়ার কিছু কাছের মানুষজনকে ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে লাঞ্চ করানোর জন্য। তাদের লাঞ্চ রেডি করা হয়েছে টেবিলে সবার, সরি লাঞ্চ তো না, ডিনারের আয়োজন। মানে আমরা ভেবেছিলাম তারা লাঞ্চে আসবে, বাট তারা এসেছিল রাতে, এই জন্য রাতে তাদের জন্য ডিনারের আয়োজন করেছিলাম। মোটামুটি তারা ডিনার শেষ করতে করতে রাত দশটা বেজে গিয়েছিল। দশটার দিকে আপনার ভাইয়া বলছে চলো সবাই এক ফুচকা খেতে যায়। বাচ্চারা তো এমনিতেও সন্ধ্যা থেকে রেডি হয়েই ছিল ফুচকা খাওয়ার জন্য। তো চলে গেলাম একদম, যেহেতু আমাদের বাড়ির কাছে মার্কেট, এই জন্য হাঁটতে হাঁটতে সবাই চলে যাচ্ছি ফুচকা খেতে। আর ফুচকা খেতে মানে কে না পছন্দ করে বলেন। আর গিয়ে দেখি খুব সুন্দর ডেকোরেশন করা বাইরে বাজারটা আর কি, ভালো লাগলো। আর এটা আমার ফেভারিট সেই ফুচকা মামা। এখানে কিন্তু সবাই ড্রেস ম্যাচিং ম্যাচিং করে পরেছে। পূর্ণিমা আর সারা মানে সোহা হচ্ছে সেম ড্রেস পরেছে, আর মাইশা আর ঋতিকা ওরা দুজন সেম ড্রেসই পরেছে, বাট কালার একটু ডিফারেন্ট আছে। শুধু আমি ভিন্ন ছিলাম। তো যাই হোক, আমি এমনিতেও ভিন্ন থাকি সবার থেকে। তো এবার হচ্ছে আমরা ফুচকার জন্য সবাই ওয়েট করছিলাম যে হচ্ছে একসাথে সবাই ফুচকা খাবো। তো বাচ্চারা একদম ছোটটা সহকারে কিন্তু ফুচকা খেতে পছন্দ করে। তো এদিকে সবার ফুচকা চলে এসেছে। তো আমি সবার লাস্টে খেয়েছি আর কি, কারণ আমি যেহেতু একটু বেশি স্পাইসি খাই। তো আজকে হয়েছিল কি জানেন, আমার যে ফুচকাটা আসলে মামা বানায় সেটা আসলে তেমন কেউ খায় না অত ঝাল দিয়ে। তো ওইটা আমাকে না দিয়ে একটা মানে ওদের যে স্টাফ থাকে তাকে দিয়ে পাঠিয়েছে, আমাকে দেখিয়ে দিয়েছিল, বাট আর একজনকে দিয়েছে ওই ঝাল ওই ঝাল ফুচকা, সে খেতেই পারেনি। তো যাই হোক হচ্ছে পরে তো আমি খেলাম, খেয়েছি সব কিছু। তো এদিকে আমার মামাতো বোন, তার হাজব্যান্ডও ছিল, মানে সবাই একসাথে অনেক দিন পর এভাবে ফুচকা খেতে কি যে মজা লেগেছিল। আর ফুচকাটা কিন্তু লেটে আসলেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর এমনিতে বরাবরই মামা হচ্ছে আমাদের ফুচকাটা অনেক টেস্ট করেই বানায়। তো আমরা সবাই খুব পছন্দ করি। আমার বান্ধবী আছে কাজল, সেও যখন ঢাকা থেকে আসে ও আমি তো ফুচকা যে কত প্লেট খাই যা বলার মতো না। তো যাই হোক মামা thank you এত সুন্দর ফুচকা আমাদের জন্য দেওয়ার।
তো আপনাদের ভাইয়াকে বললাম সে খেতে তাকে, কিন্তু সে খেলো না, কারণ হচ্ছে সে একটু ডায়েটিং করছে আর এগুলো হাবিজাবি সে এমনিতেও খেতে চায় না। তো এই তো ফাইনালি আমাদের বাহিনী সবগুলো একসাথে একই ক্যামেরায় বন্দি হলাম। তো যাই হোক, আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? একদম ছোট্ট একটা ভিডিও করেছি, আর অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গেই কিন্তু থাকবেন। আপনাদের ঈদের দিনগুলো যেন অনেক আনন্দ কাটে। আল্লাহ হাফেজ।